স্ট্রোক সম্পর্কে মানুষকে সচেতন করতে বিশেষ উদ্যোগ নিলেন জলপাইগুড়ি মেডিকেল কলেজের মুখ্য স্বাস্থ্য আধিকারিক অসীম হালদার সহ অন্যান্য চিকিৎসকরা। স্ট্রোকের ঝুঁকি এড়াতে কি কি সাবধানতা অবলম্বন করা উচিত সেই বিষয়ে বিস্তারিত জানিয়েছেন তিনি।
আজকে হয়তো আসবে কিছু, এখন তো প্রত্যেকটা মিনিট আমাদের কাউন্ট করতে হবে, এই কারণেই যে সময়টা অত্যন্ত মূল্যবান। অর্থাৎ কোনো পেশেন্টের যদি স্ট্রোক হয় তাকে অতি সত্বর হাসপাতালে নিয়ে যাওয়া, এবং এটা একটা ভাইটাল টাইম আছে যে উইদিন 4 আওয়ার্সের মধ্যে যদি আমরা নিয়ে যেতে পারি, তারপরে অ্যাজ ইউজুয়াল যে আমাদের চিকিৎসা পদ্ধতি রয়েছে এবং পেশেন্ট অনেক 90% সেভ হয়ে যায়। প্রথম কথা আমাদের স্ট্রোক যাতে না হয় সেটা দেখতে হবে। প্রত্যেকটা মানুষ যদি অ্যাওয়ার হয়, তাদের খাদ্যাভ্যাস এবং লাইফস্টাইল চেঞ্জ, বিহেভিয়ারাল চেঞ্জ, সেগুলোকে যদি তারা ই করতে পারে, যেমন not smoking, অর্থাৎ বিড়ি সিগারেট খাওয়া, পান দক্তা খাওয়া, এগুলো যেমন অ্যালকোহল করা, সবগুলোকেই কিন্তু অ্যাভয়েড করতে হবে। তাহলেই কিন্তু আমরা সুস্থ জীবনে থাকতে পারবো।